হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব যোগিনী একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি। সামনেই আসতে চলেছে দু হাজার চব্বিশ সালের যোগিনী একাদশী। যোগিনী একাদশী কখন শুরু হচ্ছে এবং কখন সমাপ্ত হচ্ছে, পালনের সময়সূচি ভারত ও বাংলাদেশ অনুসারে। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি যোগিনী একাদশী নামে পরিচিত। এই দিন ব্রত রেখে বিষ্ণু পুজো করা অত্যন্ত শুভ ও ফলদায়ক মানা হয়। ভক্তি ভরে যোগিনী একাদশী ব্রত পালনে মোক্ষ লাভ হয় এবং মৃত্যুর পর শ্রী বিষ্ণুর চরণে স্থান মেলে। কথিত আছে, যোগিনী একাদশী পালনে অষ্টআশি হাজার ব্রাহ্মণ ভোজন করানো সমান ফল পাওয়া যায়। জেনে নিন যোগিনী একাদশীর তিথি, শুভক্ষণ, পূজাবিধি ও তাৎপর্য। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি শুরু হচ্ছে একই জুলাই সকাল দশটা বেজে ছাব্বিশ মিনিটে। একাদশী তিথি সমাপ্ত হবে দোসরা জুলাই সকাল আটটা আটত্রিশ মিনিটে। উদয়া তিথি অনুযায়ী দোসরা জুলাই যোগিনী একাদশী পালিত হবে। একাদশীর পালনের সময় তেসরা জুলাই বুধবার, অর্থাৎ পরের দিন। বাংলাদেশ ভোর পাঁচটা ষোলো মিনিট থেকে সাতটা বিয়াল্লিশ মিনিটের মধ্যে। পশ্চিমবঙ্গ ভোর চারটা ছাপ্পান্ন মিনিট থেকে সাতটা তেরো মিনিটের মধ্যে। যোগিনী একাদশীর দিন ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে পুজোর সময় শ্রীহরিকে তুলসী পাতা নিবেদন করুন। ভগবান বিষ্ণুর কাছে তুলসী খুবই প্রিয় বলে মনে করা হয়। এমন অবস্থায় একাদশীতে ভগবান বিষ্ণুকে তুলসী নিবেদন করলে অত্যন্ত খুশি হন, যা আপনার বাড়িতে সুখ বজায় রাখে। মনে রাখবেন, একাদশীর দিন তুলসী পাতা একেবারেই ছিঁড়বেন না বা তুলসীকে জল দেবেন না। একাদশীর দিন তুলসী পাতা ছেঁড়া নিষেধ। এমন অবস্থায় আপনি আগের দিন তুলসী পাতা ছিঁড়ে ভগবান বিষ্ণুকে নিবেদনের জন্য রেখে দিন। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে একাদশীর পালন মন্ত্র এবং সংকল্প মন্ত্র এখানে দেওয়া হলো। একাদশী ব্রত শুরু করার আগে অবশ্যই একাদশী সংকল্প মন্ত্র উচ্চারণপূর্বক একাদশী ব্রত শুরু করবেন এবং একাদশী ব্রত শেষ করার সময় অর্থাৎ পালন করার সময় পালনের সময় দেখে পালন মন্ত্র উচ্চারণপূর্বক নিজের একাদশী ব্রত সম্পূর্ণ করবেন।
একাদশী ব্রত আমাদের সকলেই পালন করা কর্তব্য। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব একাদশী কি, একাদশী কেন পালন করা উচিত, একাদশী পালনের নিয়ম কি। একাদশী হিন্দু ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনগুলোর মধ্যে একটি, বিশেষ করে বৈষ্ণবদের জন্য, কারণ তারা প্রচুর উৎসর্গ এবং ভক্তির সাথে ভগবান বিষ্ণুর পুজো করেন। একাদশীর উপবাস পবিত্র এবং যারা এই শুভ দিনে উপবাস পালন করে এবং ভগবান বিষ্ণুর পুজো করেন তারা পার্থিব কামনায় ধন্য হয় এবং ভগবান বিষ্ণু তার ভক্তদের সমস্ত সুখ ও সমৃদ্ধি দান করেন। একাদশীর মূল কাজ হল নিরন্তর ভগবানকে স্মরণ করা। তাই আপনারা যে নিয়মে যে সময়ে পালন করুন না কেন, ভগবানকে ভক্তি ভরে স্মরণ করাই যেন আপনার মূল কাজ হয়। আমরা একাদশী পালনের সাত্ত্বিক নিয়মটি এখন জেনে নেব। সমর্থ পক্ষে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করবেন। তাহতে অসমর্থ পক্ষে শুধুমাত্র একাদশীতে অনাহার। যদি উহাতেও অসমর্থ হন, একাদশীতে পঞ্চ রবিশস্য বর্জন করবেন। ফল মূলাদি অনুকল্প গ্রহণের বিধান রয়েছে। সমর্থ পক্ষে রাত জাগরণের বিধি আছে। গৌড়ীয় ধারায় বা মহান আচার্যবৃন্দের অনুমোদিত পঞ্জিকায় যে সমস্ত একাদশী নির্জলা পালনের নির্দেশ প্রদান করেছেন সেগুলি সমেতে করলে সর্বোত্তম হয়। নিরন্তর কৃষ্ণ ভাবনায় থেকে নিরাহার থাকতে অপরক হলে নির্জলা সহ অন্যান্য একাদশীতে কিছু সবজি ফলমূলাদি গ্রহণ করতে পারেন, যেমন গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি সবজি ঘি অথবা বাদাম তেল দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে আহার করতে পারেন। বাড়িতে তৈরি হলুদের গুঁড়ো, মরিচ ও সিন্দুক লবণ আপনারা খেতে পারবেন। আবার অন্যান্য আহার্য যেমন দুধ, কলা, আপেল, আঙুর, আনারস, আখ, আমড়া, শসা, তরমুজ, বেল, নারকেল, মিষ্টি আলু, বাদাম ও লেবুর রস, শরবত ইত্যাদি ফলমূলাদি একাদশী ব্রতে আপনারা খেতে পারবেন। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব একাদশীর দিন কোন পাঁচ প্রকার রবিশস্য গ্রহণ করতে নিষেধ করা হয়েছে। প্রথমত, ধান জাতীয় সকল প্রকার খাদ্য যেমন চাল, মুড়ি, চিড়ে, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠে, খই ইত্যাদি। গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, বেকারির রুটি বা সকল প্রকার বিস্কুট, হরলিক্স জাতীয় ইত্যাদি। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মাসকালাই, খেসারি, মুসুরি, ছোলা, অড়হর, ফেলন, মটরশুঁটি, বটবটি ও শিম ইত্যাদি।
সরিষার তেল, সয়াবিন তেল, তিলের তেল ইত্যাদি। উল্লেখ্য, এই পাঁচ রকমের রবিশস্য একাদশী ব্রতের দিন ভুল করেও আপনারা গ্রহণ করবেন না, নয়তো আপনাদের ব্রত নষ্ট হয়ে যাবে। যারা সাত্ত্বিক আহারী নন এবং চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশাজাতীয় গ্রহণ করেন, একাদশী ব্রত পালনের সময়কাল পর্যন্ত এগুলি গ্রহণ না করাই ভালো। একাদশী করলে যে কেবল নিজেদের জীবনে সদ্গতি হবে তা নয়, একাদশী ব্যক্তি প্রয়াত পিতা মাতা নিজ কর্মদোষে নরকবাসী হন, তবে সেই পুত্র যদি একাদশী ব্রত করেন তাহলে পিতা মাতাকে নরক থেকে উদ্ধার করতে পারে। একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হবে, অন্যকে ভোজন করালেও নরকবাসী হবে। কাজেই একাদশী পালন করা আমাদের সকলেরই কর্তব্য। তো চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক যোগিনী একাদশীর মাহাত্ম্য। সনাতন ধর্মে যোগিনী একাদশীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই ব্রতের প্রভাবে সাধকের জীবন মরণের চক্র থেকে মুক্তি পায়। এর পাশাপাশি বৈকুণ্ঠ লাভ করে তারা। কৃষ্ণ যুধিষ্ঠিরকে এই একাদশীর মাহাত্ম্য জানিয়েছিলেন। নিয়ম মেনে ব্রত পালন ও বিষ্ণুর পুজো করলে সুখ লাভ করা যায় এবং ব্যক্তির পাপ ক্ষয় হয়। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অন্য আরেকটি ভিডিওতে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা।